পাখির মতো ঘুরে উড়ে বেড়াই সারা এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারা ঘালাই বহু দূরে ক্লান্ত ফির বড়ে কোথায় এমন হালাই বহুদূরে রান ববগু রে ফির বড় কোথায় এমন ভৃক্ষ তোমার দুঃখ ছুঁয়ে বৃক্ষ তলে ছুয়ে তোমার দুঃখ ছুঁয়ে ঘুম আসে না ঘুম স্বার্থক এমন যদি হতো আমি পাখির মতো উড়ে বেড়াই সারা এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারা হঠাৎ ফিরে দেখি নিজের মুখোমুখি শূন্য ভীষণ শূন্য মনে হয় হঠাৎ ফিরে দেখি নিজের মুখোমুখি শূন্য ভীষণ শূন্য মনে হয় এমন হবে কেপেছে কবে আর এমন হবে পেয়েছে কবে স্বপ্নগুলো স্বপ্ন হয়ে এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেরাই সারা এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেরাই সারা হতাম যদি রঙিন প্রজাপতি ফুলে ফুলে মাতা হে হতাম যদি রঙিন প্রজাপতি ফুলে ফুলে মাতামাটি দিনের আলো কাটে সুরে সুরে তোমার আমার গানের সুরে ভৃক্ষ তলে শুয়ে তোমার দুঃখ ছুঁয়ে ভিক্ষ তলে শুয়ে তোমার দুঃখ ছুঁয়ে ঘুম আছে না দু সার্ধ এমন যদি হতো আমি পাখির মতো ঘুরে উড়ে সারা রাখুন এমন যদি হতো আমি পাখির মতো ঘুরে উড়ে সারা রাখুন